বিগত যে দুঃসময় আমাদের ছিল, তার থেকেও কিন্তু আমরা কঠিন দুঃসময় এখন রয়েছি। সেই পরিবেশ তৈরি যেন আপনারা করবেন না যে মানুষ আওয়ামী লীগের সাথে তুলনা করে বিএনপিকেও ঘৃণা করে।
নানা চড়াই উতরাই পেরিয়ে 46 বছর পার করল দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। গত 17 বছর ছিল সবচেয়ে বেশি সংকটে। শেখ হাসিনা সরকার পতনের পর এবার নতুন উদ্যমে দলটির জন্মদিন পালন করছে নেতাকর্মীরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 46তম প্রতিষ্ঠাবার্ষিকী ও খালেদা জিয়ার সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মহেশপুর উপজেলা বিএনপির আয়োজনে শহরের অডিটোরিয়াম মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সে সময় পৌর বিএনপির সভাপতি আমিরুল ইসলাম খান চুন্নু সভাপতি ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দবিরুদ্দিন বিশ্বাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান রনি। এছাড়াও পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহফুজুল হক বাবু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়া, তরফদার মাহমুদ তৌফিক বিপু সহ উপজেলা ও পৌর বিএনপির সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিএনপির কোন নেতা কর্মী
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেহেদী হাসান রনি বলেন, দলের মধ্যে এমন কোনো কিছু সৃষ্টি করা যাবে না যার জন্য আওয়ামী লীগের মতো বিএনপিকেও সাধারণ মানুষ ঘৃণা করবে। তাই নিজের হাতে আইন যেন কেউ না তুলে নেয়, সেজন্য সকল নেতাকর্মীদের কঠোর হুঁশিয়ারি দেন তিনি।
বিগত যে দুঃসময় আমাদের ছিল, তার থেকেও কিন্তু আমরা কঠিন দুঃসময় এখন রয়েছি। আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন না, আপনারা মনে করছেন হাসিনা চলে গিয়েছে তো আমাদের শুভ দিন চলে এসেছে, তাই না? হাসিনা কি জন্য পালাতে হয়েছে এটা আগে অনুধাবন করবেন। আওয়ামী লীগের নাম এখন সাধারণ মানুষ উচ্চারণ করতে চায় না, আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা পরিচয় দিতে চায় না। কেন চায় না? সেই পরিবেশ তৈরি যেন আপনারা করবেন না যে মানুষ আওয়ামী লীগের সাথে তুলনা করে বিএনপিকেও ঘৃণা করে। অতএব সাধু সাবধান হয়ে যান। আমাদের মহেশপুর উপজেলার জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের যদি নেতা কর্মী বা পদধারী কোন সমর্থক কোন অন্যায় করে থাকে, আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা তাদের বিচার করব। যদি না করতে পারি তাহলে আইনের হাতে তুলে দিব।
আমি মেহেদী হাসান রনি, আমার নামে যদি কেউ চাঁদাবাজি করে, কোনো অনৈতিক কোনো কাজের জন্য বলে, আপনারা মনে করবেন সে ভুয়া এবং মিথ্যা কথা বলছে।
আমি চাই আগামী দিনে মেহেদী হাসান রনির নেতৃত্বে এই মহেশপুর কোটচাঁদপুরের বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত করবেন এবং এমপি হিসেবে তাকে সংসদে পাঠাবেন। আর আপনাদেরকে বলতে চাই, জীবনে বহুত মামলা মোকদ্দমা, অত্যাচার নির্যাতন করেছেন, কোন রকম সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করেন না। আমরা চাইলে কোনো সংঘাতে জড়াতে, কিন্তু আপনারা যদি বাধ্য করেন আমরা কিন্তু ছাড় দিতে পারবো না।
এরপর বেগম খালেদা জিয়ার সুস্থতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
অঙ্গ সংগঠনের অনেকেই মূল্যায়ন করতে চায় না, কিন্তু এরা সৈনিক হিসেবে
MR Rasel, Kagoj TV.
এবং নির্বাচনের মাঠে এরাই।